রাণছোড় দাস শ্যামলদাস চাঁচড়, এই অদ্ভুত নামটি শুনলেই আমাদের মনে ভেসে ওঠে আমির খানের সেই হাসি খুশি প্রথাবিরোধী চরিত্রটির কথা। থ্রি idiots সিনেমায় এই চরিত্রটি প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে একাই একটি যুদ্ধ ঘোষণা করেছিল। কিন্তু আপনি কি জানেন এই নামের পেছনে লুকিয়ে আছে হাজার হাজার বছরের পুরনো এক গল্প, এক ঈশ্বরের গল্প, যিনি সম্মানের সাথে কাপুরুষ বা পলাতকের তকমা গ্রহণ করেছিলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণ, আর তারই এক অসামান্য নামের পেছনের কাহিনী নিয়েই আজকের নিবেদন। রাণছোড় শব্দটিকে ভাঙলে পাওয়া যায় দুটি শব্দ, রণ অর্থাৎ যুদ্ধ আর ছোড় অর্থাৎ ত্যাগ করা বা ছেড়ে দেয়া। আক্ষরিক অর্থে যিনি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান। একজন ঈশ্বর যিনি কুরুক্ষেত্রে অর্জুনকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করেছিলেন, তিনিই কেন এমন একটি নাম গ্রহণ করলেন? উত্তরটা লুকিয়ে আছে এই শাসকের সর্বোচ্চ কর্তব্যের এক গভীর দর্শনের মধ্যে। গল্পের শুরুটা মথুরায়। শ্রীকৃষ্ণ তার অত্যাচারী মামা কংসকে বধ করে মথুরাবাসীকে মুক্তি দিয়েছিলেন, কিন্তু এই ঘটনা এক ভয়ঙ্কর শৃঙ্খলের জন্ম দেয়। কংস ছিলেন মগধের পরাক্রমশালী সম্রাট জরাসন্ধের দুই কন্যার স্বামী। জামাতার মৃত্যুর প্রতিশোধ নিতে জরাসন্ধ হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। তার ক্রোধের আগুন কেন্দ্রীভূত হয় কৃষ্ণের ওপর, আর তার লক্ষ্যবস্তু হয় কৃষ্ণের প্রিয় মথুরা নগরী। জরাসন্ধ ছিলেন প্রায় অজেয়। তার জন্ম হয়েছিল দুই মায়ের গর্ভে অর্ধেক অর্ধেক শরীর নিয়ে, যা পরে এক সন্ন্যাসী জুড়ে দেয়। এই অদ্ভুত জন্মের কারণে তিনি ছিলেন প্রচণ্ড শক্তিশালী। তিনি তার বিশাল সেনাবাহিনী নিয়ে বারবার মথুরা আক্রমণ করতে থাকেন। একবার দুইবার নয়, পাক্কা সতেরো বার তিনি মথুরাকে আক্রমণ করেন। প্রতিবারই কৃষ্ণ ও বলরামের বীরত্বে মথুরা রক্ষা পায়, কিন্তু এই লাগাতার আক্রমণে রাজ্যের সাধারণ প্রজাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। মথুরার প্রাচীর দুর্বল হতে থাকে, সম্পদ শেষ হয়ে আসে, আর মানুষের মনে বাসা বাঁধে আতঙ্কের। আঠারোতম বারে জরাসন্ধ এক বিশাল জোট গঠন করে মথুরাকে চিরতরে ধ্বংস করে দেওয়ার জন্য চূড়ান্ত আঘাত হানার পরিকল্পনা করেন এবং মথুরাবাসীকে সরাসরি যুদ্ধের আহ্বান জানান। এবার যুদ্ধ এড়ানোর কোনো উপায় ছিল না। মথুরার রাজা উগ্রসেন এবং যদুনেতারা যখন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন শ্রীকৃষ্ণ এক অভাবনীয় প্রস্তাব দেন, যুদ্ধ না করার প্রস্তাব। কৃষ্ণ রাজা উগ্রসেনকে বলেন, আমরা যুদ্ধ করব না, আমরা মথুরা ছেড়ে চলে যাব।
এই কথা শুনে সবাই স্তম্ভিত হয়ে যান। রাজা উগ্রসেন ক্ষুব্ধ হয়ে বলেন, এ কেমন কথা কৃষ্ণ? যুদ্ধ না করে পালিয়ে গেলে আমাদের সম্মান কোথায় থাকবে? লোকে আমাদের কাপুরুষ বলবে, যদুবংশের ইতিহাসে কলঙ্ক লেগে যাবে। তখন শ্রীকৃষ্ণ যে উত্তর দিয়েছিলেন তা শুধু একজন রাজা বা নেতার নয়, একজন সত্যিকারের রক্ষাকর্তার দর্শন। তিনি শান্তভাবে বলেন, মহারাজ, যে সম্মান রক্ষা করতে গিয়ে আমার প্রজাদের প্রাণ যায়, তাদের সন্তানদের অনাথ হতে হয়, নারীদের বিধবা হতে হয়, সেই সম্মানের আমার প্রয়োজন নেই। শাসকের অহংকারের চেয়ে আমার কাছে প্রজাদের জীবন অনেক বেশি মূল্যবান। তাদের মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচানোই আমার প্রথম এবং প্রধান দায়িত্ব। এই যুক্তির কাছে রাজার অহংকার পরাজিত হলো। কৃষ্ণের নির্দেশে দেবশিল্পী বিশ্বকর্মাকে আহ্বান করা হলো। সমুদ্রের মাঝে এক দুর্ভেদ্য ও সুরক্ষিত নগরী নির্মাণের দায়িত্ব দেয়া হলো তাকে। এক রাতের মধ্যেই বিশ্বকর্মা তার অলৌকিক দক্ষতায় এক ঐশ্বর্যশালী নগরী তৈরি করলেন, যার নাম হলো দ্বারকা, অর্থাৎ বহু দরজা বিশিষ্ট নগরী। এরপর শ্রীকৃষ্ণ তার যোগমায়া বলে মথুরার সমস্ত প্রজাদের তাদের ঘরবাড়ি, গবাদি পশু সহ অলৌকিকভাবে নতুন রাজধানীতে স্থানান্তরিত করলেন। যখন মথুরাবাসীর ঘুম ভাঙল, তারা দেখল তারা এক নতুন, সুন্দর এবং সুরক্ষিত শহরে রয়েছে, আর পেছনে পড়ে রইল এক জনমানব শূন্য পরিত্যক্ত মথুরা। নির্দিষ্ট দিনে জরাসন্ধ তার লক্ষ লক্ষ সৈন্য নিয়ে মথুরায় এসে দেখলেন এক ভূতুড়ে নীরবতা। শহরে কোনো প্রাণের চিহ্ন নেই। তার প্রতিশোধের আগুন নেভানোর জন্য কোনো প্রতিপক্ষ নেই। ক্রোধে, হতাশায় এবং অপমানে উন্মত্ত হয়ে জরাসন্ধ তার সমস্ত রাগ সে খালি নগরীর উপর উগরে দিলেন। তিনি মথুরাকে জ্বালিয়ে পুড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিলেন এবং চিৎকার করে কৃষ্ণকে এক নতুন নামে ভূষিত করলেন, রাণছোর, অর্থাৎ যে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়েছে। এই অপমানজনক নামটি এরপর থেকে কৃষ্ণের সাথে জুড়ে গেল, কিন্তু তিনি তাচ্ছিল্যের বদলে পরম সম্মানের সাথে সেই নাম গ্রহণ করলেন, কারণ এই নাম ছিল তার প্রজাদের প্রতি ভালোবাসার স্মারক। এই নাম প্রমাণ করে যে তিনি এমন একজন নেতা যিনি নিরর্থক রক্তপাতের চেয়ে শান্তিকে, নিজের অপমানের চেয়ে মানুষের জীবনকে বড় করে দেখেছেন। এবার ফিরে আসা যাক থ্রি ইডিয়টসের রাণছোড় দাস চাঁচড়ের কাছে। সেও তো প্রচলিত শিক্ষা ব্যবস্থার রণক্ষেত্র থেকে পালিয়েছিলেন, যেখানে সবাই নম্বরের জন্য, চাকরির জন্য এক অসুস্থ প্রতিযোগিতায় নেমেছে, রাণছোর সেই যুদ্ধক্ষেত্র ছেড়ে জ্ঞানের পেছনে ছুটেছিলেন। তার কাছে ডিগ্রির সম্মানের চেয়ে শেখার আনন্দ ছিল বেশি জরুরি। ঠিক যেমন কৃষ্ণের কাছে রাজ্যের সম্মানের চেয়ে প্রজাদের জীবন ছিল বেশি মূল্যবান। দুজনেই প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, দুজনেই তথাকথিত কাপুরুষ উপাধি পেয়েছিলেন, কিন্তু দুজনেই প্রমাণ করেছিলেন যে আসল বীরত্ব সবসময় যুদ্ধক্ষেত্রে নয়, বরং সঠিক সিদ্ধান্ত নেয়ার মধ্যে নিহিত। শ্রীকৃষ্ণের রণছোর হয়ে ওঠা তাই ভীরুতার নয়, বরং পরম করুণা এবং প্রজ্ঞার এক কালজয়ী উপাখ্যান। আজ জন্মাষ্টমী, কৃষ্ণের তিথিতে যখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করছি, তখন তার সুদর্শন চক্রধারী কুরুক্ষেত্রের নিয়ন্তা রূপের পাশাপাশি এই রণছোর রূপকেও স্মরণ করা প্রয়োজন। এই নাম আমাদের শেখায় জীবনের সমস্ত যুদ্ধে জেতা জরুরি নয়, কখনো কখনো প্রিয়জনকে রক্ষা করার জন্য, বৃহত্তর মঙ্গলের জন্য দুই পা পিছিয়ে আসাই আসল বীরত্ব। আজকের এই উৎসবে আসুন আমরা কেবল তার ঐশ্বরিক লীলারই উদযাপন না করি, বরং তার এই গভীর দর্শনকেও আত্মস্থ করার চেষ্টা করি, যা অহংকারকে বিসর্জন দিয়ে করুণা ও ভালোবাসাকেই জীবনের সর্বোচ্চ ধর্ম বলে স্বীকৃতি দেয়। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।